কৃষ্ণের জন্মাষ্টমী উৎসব মহাসাড়ম্বরের সঙ্গে অনুষ্ঠিত হচ্ছে বাগনান আশ্রম প্রাঙ্গণে। আমরা এই মুহূর্তে শুভারম্ভ করব। আপনাদের সকলের সহযোগিতা একান্তভাবে কামনা করে একটু সকলকে সরে যাওয়ার জন্য অনুরোধ করব। একটু সকলে প্লিজ দূরে সরে যাবে। বাগনান আশ্রমের পক্ষ থেকে আপনাদের অনুরোধ করব, একটু সকলে মিলে দূরে সরে যাবেন প্লিজ। সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ভগবান শ্রী আপনারা দয়া করে একটু সরে যাবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। বাংলা সঙ্গী।
সময় নষ্ট না করে সোজা চলে আসুন আমাদের দোকান লক্ষ্য করে।
আপনারা সকলে মিলে একটু সরে যান।
ভালো লাগলে বাড়ির সকলের জন্য।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। আমরা বৃহদাকার ফানুস সরিয়ে এবং পূর্ণ সহযোগিতার হাত বাড়িয়ে দিন। বাগনান আশ্রমের পক্ষ থেকে আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ, একটা লাইন, কোন রকম দুটো লাইন নয়, একটা লাইন করে ধীরে ধীরে এগিয়ে যান। সমস্ত গাড়ি ড্রাইভারগণকে বলবো একদম আস্তে আস্তে গাড়িগুলো নিয়ে এগিয়ে যান। সমস্ত গাড়ি ড্রাইভারগণকে অনুরোধ করব ধীরে ধীরে এগিয়ে যান, আস্তে আস্তে এগিয়ে যান সকলে।
এটা ঘুরতে এসে মেয়েটা।
সঙ্গে পূর্ণ সহযোগিতার হাত বাড়িয়ে দিন। মূল রাস্তাটা মূল রাস্তাটা একটু খালি রাখবেন।